আর শপিংমলে ঢুকতেই বন্ধুর গার্লফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। আর ওর গার্লফ্রেন্ডগুলো একটু লম্বা লম্বা ছিল, তাই দূর থেকেই ফ্লাইং কিস মেরে দিল।
भाई मारो मुझे मारो।
এ কি, আমি কলেজের ড্রেস পরে Toto চালাচ্ছি কেন? আর রাস্তার মাঝখানে এত বড় একটা আয়না দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম। আর আজকে এত পরিমাণে গরম ছিল যে গরমের হাত থেকে বাঁচতে আমরা একটা শপিংমলে ঢুকলাম হাওয়া খাওয়ার জন্য। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। তো কলেজ থেকে ডাইরেক্ট সিটি বাজার মেট্রোতে চলে গেলাম। আর হ্যাঁ, আমরা কিন্তু কেনাকাটা করতে ঢুকিনি, আমরা ঢুকলাম হাওয়া খাওয়ার জন্য। আর শপিংমলে ঢুকতেই বন্ধুর গার্লফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। আর ওর গার্লফ্রেন্ডগুলো একটু লম্বা লম্বা ছিল, তাই দূর থেকেই ফ্লাইং কিস মেরে দিল।
भाई मारो मुझे मारो।
আর দেখো এখানে ছোট ছোট বাচ্চাদের খেলনা জিনিস কত কিছু রয়েছে। আর এনাকে দেখে একটা লোক শপিং মলের স্টাফ মনে করেছে। তারপর বন্ধুটা একটা শার্ট চয়েস করলো, তাই ট্রায়াল রুমে ঢুকলাম। আর ট্রায়াল রুমে ঢুকেও আমরা ফ্যানের হাওয়া খাচ্ছিলাম। আর ট্রায়াল রুমের বাইরে আমাদের বান্ধবী সিকিউরিটি গার্ড হিসাবে পাহারা দিচ্ছিল। আর এটা কার বেবি হতে পারে কমেন্ট করো। তারপর আমরা হাওয়া খেয়ে বেরিয়ে চলে আসলাম একটা রেস্টুরেন্টে। আর এখানে এসে আমরা আলু পরোটা খেলাম। আর দেখো দুই মোটু একসাথে খাইতে বসছে। তারপরে আমাদের ড্রাইভার দাদাকে নিয়ে এসে পরোটা খাওয়ালাম। আর আমাদের ড্রাইভার দাদার নাকি ভালো লাগছিল না Toto চালাতে, তাই আমাকে বললো তুই চালা। তো আমি ড্রাইভার দাদার Toto নিয়ে রকেটের গতিতে চললাম বাড়ির দিকে। আর আজকের মিনি ভ্লগটা এইটুকুই। তোমরা সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।